আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই আমার সসপ্যান মাজা দেখে আবার কেউ অন্য কিছু ভাইবেন না, আসলে ইফতারির জন্য প্রস্তুতি চলছে। প্রায় তিনশো মানুষের রান্না কিভাবে করলাম, আমিও আমাদের এলাকার বিখ্যাত বাবুর্চি, যে প্রতি রমজানে বিনা পারিশ্রমে বিনা স্বার্থে রোজা রেখে সবার জন্য ইফতারি রান্না করে, তো আমরা কয়েকজন মিলে কিভাবে রান্না করলাম সবই দেখতে থাকুন।
আমার জন্য দোয়া করবেন যেন আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, আমি যেন এখান থেকে কিছু আর্নিং করে অসহায় মানুষদেরকে সাহায্য করতে পারি এবং তাদেরকে দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করে দিতে পারি।
আসলে রোজা থেকে রান্নার কাজটা যে কতটা কঠিন, কেউ রান্নাবান্না না করলে কাউকে বোঝানো যাবে না। এখন বুঝতে পারছি বাড়ির মহিলারা কিভাবে রোজা থেকে সারাদিন সবার জন্য ইফতারি বানায় বা রান্না করে। আমার পাশে যেই লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনিই সেই আমাদের এলাকার বিখ্যাত বাবুর্চি বা রান্না করে থাকে। তার নাম মোহাম্মদ রজিত আলী। সে অনেক ভালো মানুষ। সে বিনা স্বার্থে প্রতি রমজানে সবার জন্য ইফতারি রান্না করে এবং অনেক সুস্বাদু করে রান্না করে। এক কথায় বলা যায় সে বিনা স্বার্থে রামাদান শেফ বা রমাদানের জন্য রান্নাকারী।
ভাত পাড়ার কুখ্যাত সাবেক সাবেক কি বড় মামা করছে।
এখানে আমাকে বলছিল প্রথম সসপ্যানে বারো কেজি চাল ধুয়ে আনতে, কিন্তু আমি আবার বুঝতে না পেরে দশ কেজি চাল ধুয়ে নিয়ে আসছি। তো তারপরেও রান্না খারাপ হয় নাই, যেহেতু সব কিছু মাপা ছিল, পানি বা মশলা সব কিছুই মাপা ছিল, পরিমাণে চাউলের পরিমাণ কম ছিল, তারপরেও আমরা সঠিকভাবেই রান্না করছি।
আসলে আমরা কম বেশি অনেকেই জানি যে রোজাদারদেরকে ইফতারি করানো কতটা সোয়াবের, এটার আলাদা করে বললাম না। তাই আমরা সবাই চেষ্টা করব সবাই সবার জায়গা থেকে একা না পারি দুইজন তিনজন মিলে যেন রোজাদার ব্যক্তিকে রোজা ইফতারিটা ঠিকমতো করানোর তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে। এর মধ্যে আমাদের রান্নাবাড়াও প্রায় শেষ। আমরা যারা রান্না করলাম আমরা সবাই একটু ভয়ে ছিলাম, কারণ এই রান্নাটা টেস্ট করার মতো কেউ ছিল না, সবাই ছিল রোজদার ব্যক্তি। আল্লাহ জানে কেমন হয়েছিল, এমন একটা ভয় ছিলাম। আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমরা মসজিদে চলে আসি। মনির শরবত বানাতে ব্যস্ত, এদিকে সবাই সব কিছু নিয়ে বসে আছে, এইদিকে সবাই রোজদার ব্যক্তিদের জন্য প্লেট সাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে সবাই প্লেট সাজাতে শুরুও করে দিছে। আসলে ছোট বাচ্চারা আমাদের এই কাজে যে এতটা হেল্প করবে বুঝতে পারি নাই। সবাই হাতে হাত মিলিয়ে সবাই প্রস্তুতি নিচ্ছে ও সবাই কাজে হেল্প করতেছে।
এইদিকে এই বাটপার আবার ছিল না রোজা, দেখেন কি করে।
এই সিজি কি করলো রে?
আসলে আমাদের উচিত ছোটদেরকে রোজা সম্পর্কে বোঝানো এবং তাদেরকে কাজ সম্পর্কে শেখানো। এইদিকে আমরা কাজ করতে করতে সবাই বেহুশ, আর মনির এদিকে ভাব নেওয়া ভাব নিতে নিতে বেহুশ।
রোজা লাগে গেছে ভাই, জ্বালাস না, আল্লাহর রাস্তা সর, তাড়াতাড়ি প্লেট লিয়া।
গেলাস ওয়ান টাইম।
এইদিকে মূলত মসজিদের ভিতরেও অনেক মানুষ হওয়ায় আমরা এখান থেকে খাওয়ার প্লেট বানিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর ছোটরা সবাই কম বেশি সবাই সব কাজে হেল্প করছে। আসলে তারা না থাকলে এতটা তাড়াতাড়ি সবাইকে খাওয়ানো সম্ভব ছিল না। এখানে ছোট বড় সবাই মিলেমিশে আসলে ইফতারিটা দিতে হয়। আর নিজের রোজা থেকে আরও রোজদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর যে কি শান্তি, এই শান্তি আসলে সবাইকে বলে বোঝানো যাবে না। আমাদের সকলের কষ্টের পরে আল্লাহর রহমতে সব কিছু সুন্দরভাবে শেষ করার পরে মনে হলো সবাইকে তৃপ্তি সহকারে ইফতার করাইতে পেরেছি। আর এই ইফতার করানোর ফলে মানসিকভাবে আমরাও সবাই অনেক শান্তি শান্তি পেয়েছি।